প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পাচ্ছেন সংসদ ভবনের ভিতরে অনেক লোক নামাজ পড়তেছে। শেখ হাসিনা স্বৈরাচারের পতন হয়েছে। এই বিজয় উল্লাসে অনেক সমাগম দেখা যাচ্ছে জনগণের, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা সংসদ ভবন আপনাদেরকে দেখার চেষ্টা করব। আমরা ভিতরে ঢুকতেছি, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। অনেক লোক সংসদ ভবনের মধ্যে প্রবেশ করেছে। সংসদ ভবন এখন জনগণের দখলে। তো আমরা পুরো সংসদ ভবনটাই আপনাদেরকে ঘুরে দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের পাশেই থাকবেন। হাজার হাজার কোটি কোটি লোক দেখা যাচ্ছে সংসদ ভবনের ভিতরে। তো দেখা যাচ্ছে সংসদ ভবনের মালপানি সব কিছু বের করে নিয়ে যাচ্ছে জনগণে। তো আমরা মৎস্য খামার দেখতে পাচ্ছি, সংসদ ভবনের পিছনে একটা পুকুর আছে, অনেক লোক, অনেক সুন্দর একটি দৃশ্য সংসদ ভবনের পিছনে। সংসদ ভবনটা আমরা দেখতেই পাচ্ছি। কিছুক্ষণের মধ্যেই আমরা সংসদ ভবনের ভিতরে ঢোকার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক লোক, জনগণ অনেক দেখা যাচ্ছে। পুকুরের মধ্যে সবাই গোসলও করতেছে। হাজার হাজার কোটি কোটি লোক দেখা যাচ্ছে, খালি শুধু মাথা আর মাথা সংসদ ভবনের ভিতরে। সংসদ ভবন এখন জনসমুদ্রে ভরা দেখা যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক লোক আনন্দে তারা মুখরিত। তো আমরা সংসদ ভবনের অতি নিকটে আছি, কিছুক্ষণের মধ্যেই ইনশাল্লাহ আমরা সংসদ ভবনের ভিতরে ঢুকতে পারবো। অনেক লোক দেখা যাচ্ছে, আমরা ঢুকবো ইনশাল্লাহ। আপনারা সংসদ ভবনের ভিতরটা দেখার জন্য আমাদের পাশেই থাকবেন। তো খনি শেখ হাসিনা পলাইছে দেশ ছেড়ে, কিছুক্ষণের মধ্যেই। সংসদ ভবনের ভিতরের অবস্থা অনেক ভাঙচুর হয়েছে দেখা যাচ্ছে। টেবিল টেবিল সব কিছু ভেঙে ফেলছে, কাগজপাতি সব কিছু এলোমেলো হয়ে আছে, আমরা দেখতেই পাচ্ছি। যে যার মতো মাল পানি নিয়ে যাচ্ছে। এই যে আমরা সংসদ ভবনের ভিতরে আছি।
পুরো সংসদ ভবনটা আপনাদেরকে সুন্দরভাবে দেখাতে দেখাবো ইনশাল্লাহ। তো আমরা পার্লামেন্টে প্রবেশ করেছি। পার্লামেন্টের অবস্থা এখন জনগণের <clears throat> দখলে। পার্লামেন্ট তারা নেতৃত্ব দিতেছে, তারা অনেক তাদেরকে সৌভাগ্যবান মনে করতেছে। তারা কোনো সময় পার্লামেন্টে প্রবেশ করতে পারতো না, তারা প্রবেশ করেছে যে কোনো কারণবশত।
তো আমিও পার্লামেন্টের ভিতরে ঢুকে ঢুকতে পেরে অনেক খুশি। ইনশাল্লাহ এই স্বৈরশাসক সরকারের পতন হয়েছে। আমিও এই সরকারকে পছন্দ করি না, আমি অনেক খুশি হয়েছি পার্লামেন্টে ঢুকতে পেরে ইনশাল্লাহ।